সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার পুত্র তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানকে নিয়ে বিএনপির একটা নাটকীয়তা, সন্দেহভাজন নাটকীয়তা ফাঁস করে দিয়েছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। দেখেন, এটাকে আমি রাজনীতি বিশ্লেষণ বলবো না, যদিও বিষয়টা অনেকটা পলিটিক্যাল। যেমন ইকোনমিক্সের মধ্যে পলিটিক্স ঢুকলে যেটাকে পলিটিক্যাল ইকোনমি বলা হয়, তো এখানে রাজনীতির মধ্যে ডাক্তারি ঢুকেছে। পিনাকি ভট্টাচার্য যেহেতু একজন ডাক্তার, এ কারণে তার বক্তব্যটা আমি যথেষ্ট গুরুত্বের সাথে এখানে নিচ্ছি। আমি এর আগে একটা আলোচনায় বলেছিলাম যে জনমনে নানান সন্দেহ সংশয় যে আসলে কি বেগম খালেদা জিয়াকে কোনো চিকিৎসা দিতে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে, না তারেক রহমান মায়ের মৃত্যুর পাশে ছিলেন, শেষ মুহূর্তে ছিলেন, তারেক রহমানের এই ইমেজ ধরে রাখতে, এই ইমেজকে টিকিয়ে রাখতে বা কায়েম করতে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে, জনগণ এটা মনে করে। অনেকে বলেন যে খালেদা জিয়া আসলে মারা গেছে, ওই তারেক রহমানকে বাঁচানোর জন্যে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে বা ষোলোই ডিসেম্বর ঘোষণা দিবে, এরকম একটা নাটক করছে। কিন্তু আমি আগে রিপিট করেছি, না, এটা আদৌ সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ হচ্ছে এখানে বিদেশি ডাক্তাররা আছে, বিদেশি হসপিটাল, আবার বিএনপি তো এখন ক্ষমতায় নেই যে একদম সবকিছু একজন মৃত্যু মানুষকে জীবিত হিসেবে চালিয়ে দিয়ে নাটক করবে, এটা ক্ষমতাসীনদের পক্ষে অনেকাংশে সম্ভব, কিন্তু বিএনপির পক্ষে এখন এটা আদৌ সম্ভব নয়। এই জন্য আমি এটাকে গুজব বলেছি যে খালেদা জিয়া জীবিত আছেন, অত্যন্ত ক্রিটিক্যাল কন্ডিশনে, তবে লন্ডন নেওয়া হবে এটাও অবশ্যই ডাক্তারদের একটা সিদ্ধান্ত, আমি সেটাই বিশ্বাস করতে চেয়েছি। কিন্তু পিনাকি ভট্টাচার্যের একটা ফেসবুক পোস্ট জনমনে সন্দেহ আরো বাড়িয়ে দিবে এবং নানান প্রশ্ন জন্ম নিচ্ছে। একই সাথে বিএনপির যে ভারসাম্যহীন আচার আচরণ সেগুলো মিলে যাচ্ছে, এর মানে দুই দুই চার মিলে যাচ্ছে, সন্দেহ সংশয় বাড়ছে। যেমন ডাক্তার জুবাইদা রহমান দেশে অলরেডি এসেছেন, আমি যখন আলোচনা করছি তার মিনিমাম কয়েক ঘন্টা আগে ডাক্তার জুবাইদা রহমান বাংলাদেশে এসে পৌঁছেছেন এবং এয়ারপোর্ট থেকে সরাসরি এভার কেয়ার হসপিটালে চলে গিয়েছেন। কিন্তু একদিন আগে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুলকে যখন জিজ্ঞেস করা হয়েছিল ডাক্তার জুবাইদা রহমান আসবেন কি নাকি, তখন তিনি ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন এবং চেতে গিয়েছেন, হ্যাঁ এটা আপনার কি বলছেন, এটা মানে ও সাংবাদিকদের উপর প্রচন্ড রাগ। কারণটা কি? তাহলে কি মির্জা ফখরুল জানেন না? মির্জা ফখরুলকে কি তারেক রহমান পরিবার সম্পর্কে বা এগুলো সম্পর্কে তথ্য দেওয়া হয় না? আর তথ্য দেওয়া না হলে মির্জা ফখরুল সংবাদ সম্মেলনে এইসব বিষয়ে কথা বলছেন বা কেন? এটা যদি পলিটিক্যাল না হয়, পিওর মেডিকেল সায়েন্স রিলেটেড হয়, তাহলে মির্জা ফখরুল তো আর ডাক্তার না, তিনি এই বিষয়ে কথা বলবেন কেন? এটা ডাক্তার জাহিদ সাহেব আছেন, তিনি ডিল করবেন। এখানে মির্জা ফখরুল কি বুঝেন?
তো দর্শক, ডাক্তার জুবাইদা রহমান দেশে দেশে আসা নিয়ে মির্জা ফখরুলের ক্ষিপ্ত হয়ে যাওয়া প্রশ্ন করায় এবং পিনাকি ভট্টাচার্যের যে অবজারভেশন, এগুলো মিলালে জনমনে সন্দেহ আরো তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তা আসলে খালেদা জিয়া জীবিত আছেন কিনা সন্দেহ, আর জীবিত থাকলেও লন্ডনে আসলে কোনো চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে না, কারণ খালেদা জিয়ার এখন যে অবস্থা এর কোনো চিকিৎসা নাই। সেকেন্ড হচ্ছে, যেহেতু তার কোনো হোপ নাই, রিকভারি কোনো চান্স নেই, সেখানে লন্ডনে কেন নিয়ে যাওয়া হবে? ওই যে যে সন্তান মায়ের শেষ সময় কাছে ছিল, কারণ তারেক রহমান সারা জীবন খোটা খাবেন যদি বাংলাদেশে খালেদা জিয়া মারা যায় আর তারেক রহমান না আসতে পারেন। এখন লন্ডনে তারেক রহমানের পাশে বসে মারা গেলে তখন এই প্রশ্নটা আসবে না। তো এই জন্য তাকে টেনে হিঁচড়ে কষ্ট দিয়ে এভাবে নিয়ে যাওয়া হচ্ছে। এটা পিনাকির অবজারভেশন। একটা সহজ প্রশ্ন, যাতে আমাদের কারো মেডিকেল ডাক্তার হওয়ার প্রয়োজন নেই, একটু আপনি এটার উত্তর দেন যে একজন আইসিইউতে থাকা রোগী একদম কোনো মেডিসিন যার শরীরে রেসপন্স করছে না, তাকে আপনি এয়ার অ্যাম্বুলেন্সে নেবেন, এয়ার অ্যাম্বুলেন্স ওটা আইসিইউ, অপারেশন থিয়েটার সব আছে, ঠিক আছে, কিন্তু বিমানটা তো আর এভার কেয়ার হসপিটালের আইসিইউর মধ্যে আসবে না, তাকে বের করে কিছুক্ষণের জন্য অত্যাধুনিক সুযোগ সুবিধার বাইরে এয়ারপোর্ট পর্যন্ত নেওয়া লাগবে। ওই সময়টার মধ্যেই তো কোনো একটা অঘটন ঘটে যেতে পারে। আবার সেই লন্ডনে বিমানবন্দরে নেমে তারপর হসপিটাল পর্যন্ত যেতে হবে, এই সময়টাতেও তো কোনো অঘটন ঘটে যেতে পারে। এখন এতটা ক্রিটিক্যাল সিচুয়েশন, তো এখানে লন্ডনে নেওয়াটা এটা পলিটিক্যাল মোটিভ আছে বলে মনে করা হচ্ছে। জুবাইদা রহমানের আসাটাও পলিটিক্যাল মোটিভ বলে মনে হচ্ছে। খালেদা জিয়া একজন মৃত পথযাত্রী অসুস্থ দেশনেত্রীকে নিয়ে বিএনপি এখন নোংরা রাজনীতি করছে। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া বা কষ্ট কমানো ছাড়া বা যেটাকে মেডিকেল সায়েন্সের ভাষায় পেলিয়েটিভ কেয়ার ছাড়া, মানে তার শেষ সময়টা যেন একটু কম কষ্টে কাটে, তার রিকভারি হবে, রোগ থেকে মুক্তি হবে, এটা আদৌ সম্ভব নয়, পেলিয়েটিভ কেয়ার। তো এই জায়গাটায় এবং দোয়া, সেখানে লন্ডনে এমন কোনো চিকিৎসা থাকার কথা নয় যে খালেদা জিয়াকে এই অবস্থা থেকে ফিরিয়ে আনতে পারে। কারণ এটা আমি বলতে পারি না, কারণ আমি মেডিকেল সায়েন্সে কোনোদিন পড়িনি, এলিমেন্টারি নলেজ আছে, কিন্তু পিনাকি ভট্টাচার্য একজন ডাক্তার, অতএব তিনি বলতে পারেন। এই জন্য তার বক্তব্যটা বিশ্লেষণ করছি। দেখেন, তার বক্তব্য থেকে এটা ধারণা পাওয়া যায় যে নাটক, পলিটিক্যাল ফুটেজ খাওয়ার একটা বিষয় খালেদা জিয়াকে নিয়ে এই নোংরা রাজনীতি বিএনপি করছে। যে বিষয়টা এরকম যে ডাক্তার জুবাইদা রহমান আসবেন, এসেছেন, অসুস্থ খালেদা জিয়ার মাথার পাশে বসে আছেন, এই ছবি তুলবে, তারপরে জুবাইদা রহমানকে দায়িত্বশীল পুত্রবধূ হিসাবে প্রচার করবে। এই একটা ফুটেজ হলো যে দৌড়ে এসেছেন, কেউ আসে নাই তা না, কারণ এই প্রশ্ন অলরেডি উঠেছিল যে ঠিক আছে তারেক রহমান আসতে পারেন না মানলাম, তার সমস্যা আছে, জুবাইদা রহমান তো অলরেডি এসেছিলেন, তো তিনি কেন আসেন না? শাশুড়ির কাছে তিনি কেন আসেন না? বাংলাদেশের কালচার, this is Bangladesh. বাংলাদেশের মানুষ এই প্রশ্ন করবে যে শাশুড়িকে দেখতে আসলো না কেন? কিছু করা যাক বা না যাক, অসুস্থ শাশুড়ির কাছে পুত্রবধূ বা আত্মীয় স্বজন দৌড়ে আসবে, এটা বাংলাদেশের কালচার। এটা ইউরোপ আমেরিকা না যে হসপিটালে আইসিইউতে বসে মরে থাক, তারপরে ডেড বডি কোথাও দান করে দিবে না। বাংলাদেশে তার নাতি নাতনিরা আসবে, তারেক রহমানের দুই মেয়ে এবং জুবাইদা রহমান, তারা বা কেন আসছে না? এই প্রশ্ন উত্তর কি দেবে? তো এই প্রশ্নটা ডিল করার জন্য জুবাইদা রহমানকে অযথা বাংলাদেশে টেনে এনেছে। কারণ খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে, জুবাইদা রহমান যখন এসে পৌঁছেছেন তার আগেই লন্ডন যাত্রা শুরু করার কথা। প্রথমে বলেছিল ডাক্তারদের পক্ষ থেকে যে বাংলাদেশ সময় শুক্রবার ফজরের পর এয়ার অ্যাম্বুলেন্স যাত্রা শুরু করবে, কিন্তু জুবাইদা রহমান এসেছেন ফজরের অনেক পর, তাহলে কেন আসলেন? আর লন্ডনে তো যাচ্ছিলেন, সেখানে বিমানবন্দরের সামনে অপেক্ষা করলেই তো হতো। এটা কিন্তু মিলে না। এর মানে তাকে কৃত্রিমভাবে তার পলিটিক্যাল মোটিভ, দায়িত্বশীল পুত্রবধূ যেহেতু রাজনীতি করবেন, নইলে মানুষ কি বলবে, এজন্য অযথা ডাক্তার জুবাইদা রহমান বাংলাদেশে এসেছেন। এটা জনমনের প্রশ্ন। পিনাকি ভট্টাচার্য লিখেছেন, হে সৃষ্টিকর্তা, তুমি বেগম জিয়ার কষ্ট কমিয়ে দাও এবং রুহের রুহকে মাফ করো ও শান্তি দাও। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনো অত্যন্ত সংকটাপন্ন। চিকিৎসকরা জানিয়েছে বলার মতো তার স্বাস্থ্যের কোনো উন্নতি ঘটেনি। একজন নাজুক অবস্থায় অবস্থার মধ্যেও পরিবার ও স্বজনরা জাগতিক শক্তি রহিত ও মহীয়সী নারীকে উড়িয়ে লন্ডনে নেয়ার দুরূহ এক সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ সরকার নেত্রীর আপনজনের অনুরোধে সাড়া দিয়ে কাতারের বাদশার কাছ থেকে একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছেন। এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা কিন্তু বাংলাদেশ সরকার করেছে, বিএনপি না। আয়োজন হয়েছিল এবং ইউনূসের দিকে তাকিয়ে এটা দিচ্ছে। আয়োজন হয়েছিল বেগম জিয়া পাঁচ ডিসেম্বর ভোরে সেই বিমানে দেশে ছাড়বেন। সবকিছু যখন প্রস্তুত তখন বিএনপি বিস্ময়কর এক রাজনৈতিক নাটক শুরু করেছে। এর ফলে বেগম জিয়া লন্ডনে যাওয়া পুরো প্রক্রিয়া থমকে গেছে। পিছনে কারণ জানালে সকলে বিস্মিত হবেন। তারা এখন নতুন করে আরেকটি শোকাবহ অভ্যর্থনা নাটক মঞ্চ মঞ্চায়নের প্রস্তুতি নিচ্ছে। মৃত পদযাত্রী চেয়ারপারসন পুত্রবধূ জুবাইদা রহমান সকালে ঢাকায় পৌঁছাবেন, আগেই বলেছেন এটা পিনাকি। তাকে দিয়ে বিএনপি একটি দৃশ্য সাজাতে চায়, যে ছবিতে দেশবাসী দেখবে মুমূর্ষু খালেদা জিয়ার শিয়রে তার পুত্রবধূ মলিন বদনে দাঁড়িয়ে আছেন। তার কেবলমাত্র এরূপ একটি কৃত্রিম দৃশ্য নির্মাণের জন্য বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা সকাল থেকে পিছিয়ে বিকেল পর্যন্ত করাতে পারে। এখন তো রবিবার আগে যাওয়া যাবে না, বিমানে নাকি ডিস্টার্ব।
যে তারেক রহমান নিজে বিবৃতি দেওয়ার পরে আপনারা বলছেন যে উনি এরকম। এই তারেক রহমানের আশা নিয়ে তো আমি অনেক দিন আগে থেকেই বলছি যে উনি কেন আসছেন না। বিশেষ করে এখানে যে একটা পরিষ্কার ষড়যন্ত্র চলছে বেগম জিয়াকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে এবং দেশকে নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, সেটা অত্যন্ত পরিষ্কার। বর্তমানে দেশের অবস্থা ভালো না, যেরকম বেগম জিয়ার শারীরিক অবস্থা ভালো না। বেগম জিয়া উনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তার আমি ডাক্তার না, আমি চিকিৎসক না, আমি সহজ ভাষায় যেটা বুঝি যে ওনার লাইফ সাপোর্ট খুলে নিলে উনি মৃত হয়ে যাবেন, উনি বাঁচবেন না।
হুম।
তার মানে ওনাকে ক্লিনিক্যালি বা মেকানিক্যালি মেকানিক্যালি ওনাকে বাঁচিয়ে রাখা হয়েছে।
হুম।
সো যখনই ওনার লাইফ সাপোর্ট উঠে যাবে তখন হয়তো উনি বাঁচবেন না, কারণ নিজে বাঁচার ওনার কি বলে শরীরের যন্ত্রপাতি আর নিজে চলছে না।
হুম।
কিন্তু আসলে বিষয়টা তো এখানে অবাক হওয়ার কিছু নয়। বেগম জিয়ার যে অবস্থা দুই বছর
কিন্তু না, আপনার কাছে একটি জিনিস আগে জানতে চাই যে একুশে নভেম্বরের পরেই আমরা এই ধরনের ঘটনা দেখলাম। এই মানে একুশে নভেম্বরে উনি জয়েন করলেন, সবার সাথে হেসে হেসে কথা বললেন। তারপরে এমন কি ঘটনা ঘটলো যে ওনার এত সিরিয়াস পজিশনে পড়ছেন, নাকি ওনার শরীর আগে থেকেই খারাপ, যে কোনো মুহূর্তে এরকম হতে পারে?
না, ওনার শরীর তো আগে থেকেই খারাপ ছিল। বিশেষ করে একুশে নভেম্বরে ওনাকে বিএনপির থেকে বিএনপির ভারতীয় কিছু নেতা, মূলত সালাউদ্দিন গংরা, ওনাকে একুশে নভেম্বরে রীতিমতো জোর করে একুশে নভেম্বরের অনুষ্ঠানে পাঠায়।
হুম।
সরকার একুশে নভেম্বরে দাওয়াত দিয়েছে, কিন্তু সেই দাওয়াতে তো কেউ যেতে বাধ্য না। বেগম জিয়ার প্রথম বেগম জিয়ার যে চিকিৎসক উনি সার্টিফাই করবেন যে বেগম জিয়া যেতে পারবেন কি পারবেন না। আমি যতটুকু শুনেছি জানি যে চিকিৎসক এতে রাজি ছিলেন না, তারেক রহমানও এতে রাজি ছিল না।
হুম।
কিন্তু বেগম জিয়াকে সালাউদ্দিন গংরা, এই ভারতের ষড়যন্ত্রকারীরা বেগম জিয়াকে রীতিমতো জোর করে বুস্টার ইনজেকশন দিয়ে একুশে নভেম্বরে পাঠানোর আগে ওনাকে পাঠান, এবং সেই ইনজেকশনের পাওয়ার এতই ছিল যে বেগম জিয়া গাড়ি থেকে নামতেও পনেরো বিশ মিনিট সময় লেগে গেছে।
হুম। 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 হুম।
ওনাকে যখন স্টেজের যাওয়ার বেগম জিয়ার নাম ঘোষণা করা হয় তার থেকে আরো পনেরো বিশ মিনিট পরে কিন্তু উনি স্টেজে গেছেন।
হুম।
ওনার শারীরিকভাবে এতটাই দুর্বল ছিলেন, সেখানে একুশে নভেম্বরে ওনার উপস্থিতিটা কি এতই জরুরি ছিল?
হুম।
জরুরি ছিল হচ্ছে ভারতীয়দের কারণে, ভারতীয় সালাউদ্দিন গংদের কারণে।
হুম।
কারণ ভারতীয় সালাউদ্দিন গংরা চাচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের আগে যেই অল্প সময় আছে, এই অল্প সময়ের মাঝখানে যত দ্রুত বেগম জিয়াকে পৃথিবী থেকে পৃথিবী থেকে বিদায় করা যায়, তত দ্রুত তারা একদিকে তারেক রহমানকে দেশে আসতে দিবে না এবং তারেক রহমানও দেশে আসতে চাইছেন না।
হুম। হুম। হুম।
আমি একটু পরেই ব্যাখ্যা করছি কেন।
হুম।
যেন এইখানে একটি বিকল্প নেতৃত্ব ঘোষণা করা যায়, যেন সালাউদ্দিনরা এখানে বিএনপির নেতৃত্ব গ্রহণ করতে পারে এবং ভারতের নির্দেশে সালাউদ্দিনরা যেন প্রধানমন্ত্রী হতে পারে।
হুম।
সালাউদ্দিনরা প্রধানমন্ত্রী হওয়া মানে হচ্ছে বাংলাদেশ শেষ।
মানে সালাউদ্দিনরা বলতে সালাউদ্দিনের মানে সালাউদ্দিন আহমেদের সাথে আর
সালাউদ্দিন, আমি সালাউদ্দিনরা বলছি কেন? সালাউদ্দিন তো ভারতের পকেটে বিএনপির উপরের লেভেলের নেতারা বহু বছর ধরেই।
হুম। হুম।
সেই জন্যই কিন্তু বেগম জিয়াকে মিথ্যা কি বলে এটাকে অরফানেজের মামলায় দুই আড়াই কোটি টাকার মামলা টাকা দিয়ে, এত ছোট দুইশো আড়াইশো কোটি টাকা হলেও হতো, দুই আড়াই কোটি টাকার এতিমদের টাকার মিথ্যা মামলা দিয়ে ওনাকে দুই বছরের জেলে রেখে ওইখানে বিষ প্রয়োগ করে ওনাকে পঙ্গু করে দিয়েছে, শেষ করে দিয়েছে।
হুম।
ওনাকে তো মেরে ফেলা হয়েছে আরো বহু বছর আগে।
হুম। হুম।
তখন কিন্তু বিএনপি ওই প্রথম কিছুদিন আদালতের সামনে লাফালাফি ছাড়া কিন্তু বিএনপি কিচ্ছু করে নাই। এই সালাউদ্দিন গংরা, ফখরুদ্দিন, এই আমির খসরু গংরা কিন্তু কিচ্ছু বলে নাই। এই ষোলো বছর কিন্তু আওয়ামী লীগের সাথে ভারত সাথে তারা আপোষ করেই চলেছে।
হুম।
কারণ ভারতের পরিকল্পনাতেই বেগম জিয়াকে জেলে নেওয়া হয়েছে, বেগম জিয়াকে চিরতরে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য। তার পরবর্তীতে জুলাই অগাস্ট দুই হাজার চব্বিশের কারণে আল্লাহর রহমতে বেগম জিয়া দিনের আলো দেখতে পেরেছেন, উনি বেরিয়ে এসেছেন, কিন্তু উনাকে যতটুকু মেরে ফেলার মেরে ফেলেছেন।
হুম। হুম। হুম।
সুতরাং এখানে অবাক হওয়ার কিছু নেই। এখন সরকার উনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করছেন, এসএসএফ এবং পুলিশ এবং সকল বাহিনী হসপিটালের সামনে বা ক্লিনিকের সামনে জড়ো করছেন, তো উনার হায়াত বাড়ানোর জন্য না, উনার আয়ু তো বেড়ে যাবে না এসএসএফ নিয়োগ করলে।
হুম।
এখানে হচ্ছে মূলত বসাচ্ছেন যে যে কোনো একটা সংবাদ এলে যেন মব কন্ট্রোলের জন্য,
হুম। হুম।
তো এইটা ছাড়া আর কোনো কারণ নাই।
ম
ওনাকে এই সময় এখন ওনাকে এই নাটকীয় বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তো কোনো লাভ নাই। কিন্তু ভারত চাচ্ছে, আপনি দেখেন একুশে নভেম্বরের পরের দিন বেগম জিয়া হাসপাতালে ভর্তি হয়েছেন অসুস্থতা নিয়ে, কিন্তু এই দুই থেকে তিন ঘন্টা আগে এই গরু মোদি, চা চা চাওয়ালা মোদি, সে এক্স ডট কম এসে স্ট্যাটাস দিয়েছে যে বেগম জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে সে চিন্তিত।
হুম। হুম। হুম।
এতদিন কোথায় ছিল?
হুম।
হুম।
যেই ভারত বিডিআরে ডিজি জেনারেল শাকিলকে মেরে ফেলার পরে যখন ভারত হত্যা করে এবং হাসিনা আওয়ামী লীগ মিলে হত্যা করে, যেটা আমি গত পাঁচ বছরে বহুবার বলেছি, তদন্ত তো এখন স্পষ্ট প্রমাণিত হয়ে বেরিয়ে আসলো।
হুম।
যখন বলেছি যে কিভাবে এরা পরিকল্পনা করে সমস্ত বিশদ বলেছি, যখন তখন বাংলাদেশ জানতো না যে জেনারেল শাকিলকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তখন কিন্তু ভারতের এনডিটিভি সকালবেলায় হত্যার পরপরই ভারতীয় সংবাদ মাধ্যম কিন্তু জেনারেল শাকিলের হত্যার কথা বলে দেয় যে উনি বেঁচে নেই।
হুম।
সেখানে এখন এই মুহূর্তে হাসপাতালে এতদিন থাকার পরে মোদি এখন এক্স ডট কমে গিয়ে কেন স্ট্যাটাস দিল বেগম জিয়ার শারীরিক অবস্থার কথা? তার মানে তাদের কাছে আরো নিশ্চিত কোনো খবর আছে যে হয়তো বেগম জিয়া নাই, ওনাকে মেশিন দিয়ে টিকিয়ে রাখা হয়েছে। আচ্ছা, এখন দ্বিতীয় অংশে আসি।
হুম। হুম।
তারেক রহমান কেন আসছেন না?
যে স্ট্যাটাস দিয়েছে।
যেই তারেক রহমান পাঁচই আগস্টের পরে আমি নিজে আমার লাইভে আগে বলেছি, যদিও কিছু আন্তর্জাতিক মিডিয়াতে সেনাবাহিনীকে জড়ানো হয়েছে যে সেনাবাহিনী এবং বাইরের দেশের কারণে তারেক রহমান জীবনের হুমকি আছে, ফিরতে পারছে না।
হুম। হুম।
সেনাবাহিনীর অংশটা সঠিক নয়, because যখনই আজকের থেকে আট মাস নয় মাস আগে যখন সেনাপ্রধানের সাথে মির্জা ফখরুলের গোপন বৈঠক হয় সেনাপ্রধানের বাসায়, ঠিক তখনই আমি জানি যে বৈঠক হচ্ছে এবং বৈঠকের পরপরই আমি জানি ওনাদের মাঝখানে কি আলোচনা হয়েছে।
হুম। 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 হুম।
তখনই সেনাপ্রধান জেনারেল ওয়াকার নিজে নিশ্চয়তা দিয়েছেন যে তারেক রহমানের নিরাপত্তার সম্পূর্ণ দায়িত্ব উনি নিজে নিয়েছেন এবং সেনাবাহিনী নিয়েছেন।
হুম। হুম।
আজকের থেকে সেই নয় দশ মাস আগে এই এই একদম জেনারেল ওয়াকারের মুখের ওয়াদা যে তারেক রহমানের নিরাপত্তার দায়িত্ব সেনা প্রধানের এবং সেনাবাহিনীর, সুতরাং উনি নির্দ্বিধায় দেশে আসতে পারেন।
হুম। হুম।
তারপরেও আমি নিজে থেকেও কয়েকবার বিভিন্ন মাধ্যমে নক করেছি, যোগাযোগ করেছি যে আপনার উচিত ছাব্বিশে মার্চে ফেরত আসা।
হুম।
উনি আসেন নাই। ওনাকে আরো তরফ থেকে ওনাকে অনুরোধ করা হয় আসার জন্য, উনি আসেন নাই। এখানে কয়েকটা বিষয় আছে। প্রথম কথা হচ্ছে ভারত এবং সালাউদ্দিন গংরা চাচ্ছে না উনি আসুক।